সবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নামলো জাতীয় Congress. Durgapur এর চেয়ে বেনাচিতি বাজার, আর সেই বেনাচিতি বাজার জুড়েই থালা বাজিয়ে এবং সেই সবজির মালা পরে তুমুল বিক্ষোভ দেখায় কংগ্রেসের কর্মী সমর্থকেরা। কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বেই এই অভিনব বিক্ষোভ চলছে। যেমনটা দেখা যাচ্ছে, মহিলারা থালা বাজাচ্ছে, গলায় থালার মালা পরে লেখা আছে যে সবজির দাম এভাবে বেড়ে চলেছে, তাহলে খাবো কি? আবার দেখা যাচ্ছে যে উচ্ছে, পেঁয়াজ, পটল থেকে শুরু করে বিভিন্ন সবজি, সেই সমস্ত কিছু দিয়েই মালা তৈরি করা হচ্ছে। আর সেই মালা দিয়েই ধিক্কার জানানো হচ্ছে রাজ্যের তৃণমূল সরকারকে আর কেন্দ্রের বিজেপি সরকারকে। কেন্দ্রের বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকার মিলেই এইভাবে যারা দুর্নীতিগ্রস্ত মজুতদাররা রয়েছে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, এমনটাও কিন্তু তারা অভিযোগ তুলছে। রাজ্যের টাস্ক ফোর্স তারাও কাজ করছে না, সেজন্যই এভাবে সাধারণ মানুষকে সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং সবজির দাম লাগাতার বেড়েই চলেছে। অবিলম্বে সবজির দাম কমানো না হলে বৃহত্তর আন্দোলনের পথেও হাঁটবেন। Durgapur থেকে সনাতন গড়াই, Durgapur Darpan.